নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ ঝড় হয়েছে গতকাল রাত্রে, যার নাম হলো রেমাল। রেমাল বলে একটি ঘূর্ণিঝড় আমাদের এখানে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে। চলুন একবার ছাদে গিয়ে দেখি ঠিক কী অবস্থা এখন রেমালের। গতকাল রাত এগারোটা থেকে আজকে ভোর পাঁচটা পর্যন্ত প্রচণ্ড পরিমাণ ঝড় হয়েছে। চলুন একবার দেখে নিই ছাদে উঠে রেমালের তাণ্ডবটা। এই যে দেখুন, এখনও কিন্তু সমানে ঝড় বৃষ্টি হয়েই চলেছে। ক্যামেরায় হয়তো ততটা বোঝা না গেলেও প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। গতকাল রাত এগারোটা থেকে শুরু হয়েছিল এই ঝড়, আর রাত বাড়ার সাথে সাথে এই ঝড়ও কিন্তু বেড়ে চলেছিল। আর রাতে দরজা জানালাগুলো এত জোর জোর ঝড় হচ্ছিল, মনে হচ্ছিল যেন কেউ জোরে জোরে ধাক্কা মারছে। আর আমাদের এখানে আমরা জানি যে কারেন্ট এখানে থাকবে না, মোটামুটি আমাদের গ্রাম তো, তাই আমরা এসব ঝড় হলে আগেই বুঝতে পারি যে আমাদের এখানে কারেন্ট থাকবে না। সেই জন্য তার ব্যবস্থাও আমরা করে রেখেছিলাম আগে থেকে, যেমন এমার্জেন্সিতে চার্জ দেয়া, জল জলের ট্যাঙ্কে জল তুলে রাখা, খাবার জল তুলে রাখা, এইসবগুলো আমরা আগে থেকে করেই রেখেছিলাম। চলুন এই পাশটা একটু দেখে নিই। শৌখিনতার বশে আমরা এই ঘরটা একটু কাচের জানালা করেছি, কিন্তু কাচের জানালা করলে কি হবে, দুশ্চিন্তা কিন্তু আমাদের রয়েই যায়। আমরা তো ভেবেছি মনে হয় ওই জানালার কাঁচ ভেঙে সমস্ত কিছু এতক্ষণে ফেলে দিয়েছে। তারপর সকালে উঠে ঘরের দরজাটা খুলতে দেখলাম যে ঠিকই আছে। শৌখিনতার বশে হয়তো আমরা এই জানালাগুলো বসিয়েছি, কিন্তু চিন্তা এখন বেশ ঝড় হলে হয়। আর এই যে দেখছেন, আমি একটা জিনিস দেখিয়ে নিই, পরের দিনের ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। ওই যে আমাদের এত ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু ঘরের পাশের ওই যে শিব মন্দিরে চলছে রুদ্রাভিষেক, তার কারণটাও পরের দিন জানাবো। আজকে তাহলে চলুন এবারে একটু রান্নাবান্নার দিকে যাই, গিয়ে রান্নাবান্না করি। যেহেতু আগের দিন রাত্রিরে আমরা জানি কারেন্ট থাকবে না, সেই জন্য আর মাছও আসবে না। একটু মাছ নিয়ে ভেজে রেখেছিলাম, আর আজকে তারই খুব হালকা পাতলা ঝোল আমি করব। আর এই যে পাশে দেখুন, এখানে কিন্তু পুরো জল জমে গেছে পরদিন রাতে বৃষ্টি আর ঝড়ের জন্য। এখন বৃষ্টি কিছুটা কমে এসেছে।
কিন্তু হাওয়া এখনও দিয়েই চলেছে। এই যে দেখুন, এখনও কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, যা সব কিছু এখনও ফেলেই চলেছে আর ফেলেই চলেছে। আর এই যে আমি এখানে সজনা ডাঁটা, পেঁয়াজ, ঝিঙে আলু কেটে নিয়েছি। আর আগের দিনেই তো বলেছিলাম মাছ আমি ভেজে রেখেছি, আর মাছকে আরও একবার ভালো করে ভেজে নিয়েছি ভাজা মাছকেই, কারণ যেহেতু সেটা বাসি মাছ। আর এখানে আমি একটা আজকে একটাই তরকারি করব, যেটা দিয়ে অন্তত আমরা সবাই মিলে খেয়ে নিতে পারি, কারণ প্রচণ্ড ঝড়ে আমরা আগেই জানতাম যে মাছ আসবে না এখানে। এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি আলু। একটা সময় যখন প্রচণ্ড ঝড় হচ্ছিল, আমার তো মনে হচ্ছিল যেন জানালাগুলো এবার মনে হয় ভেঙেই যাবে, কিন্তু যাই হোক ঠাকুরের কৃপায় ওগুলো কিন্তু রক্ষাই আছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ডাঁটা। আর এটা খুব সহজ পদ্ধতি, প্রায় বিনা মশলাতেই হয়ে যায়। আর চেরা কাঁচা লঙ্কা দু পিস। আর এই ঝোলটা দিয়ে কিন্তু ভাত আমাদের সকলেরই বাড়ির খেতে ভালো লাগে, সেই জন্য এই ঝোলটা করছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে খুব সহজেই এই ঝোল তৈরি করা যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল আর পরিমাণ মতো নুন আমি এখানে দিয়েই দিয়েছি। আর একে মিনিট পনেরো মতো ফুটতে দেব। আমার ফোটানো হয়ে গেছে। এরপর আবারও দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে পাঁচফোড়ন। আর আমার সব থেকে ভালো লাগে এই শেষে ভাজা পেঁয়াজ দিয়ে তরকারি খেতে, কারণ আমি বহুবার দেখেছি আগে পেঁয়াজ দিলে পেঁয়াজের গন্ধটা কীরকম চলে যায়। সেই জন্য আমি এই মাছের কোনো ঝোল রান্না করলে শেষেই পেঁয়াজ দিই, যাতে গন্ধটা কিন্তু সুন্দর লাগে। আর এই যে আমি ঝোল ঢেলে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা মাছ। তাহলে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তবে আমার পাশে থেকে আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দেবেন আমার এই ভিডিও, যাতে উনাদের কাছ পর্যন্ত এই ভিডিওগুলো পৌঁছাতে পারে। তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।